আসসালামু আলাইকুম এইচএসসি প্রিয় শিক্ষার্থীবৃন্দু এবং একাদশ দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি ভালো আছো। তোমাদের প্রস্তুতিকে হান্ড্রেডে হান্ড্রেড করার জন্য আমরা বিগত পাঁচ বছরের প্রশ্নগুলো সলভ করাবো। এতে তোমাদের এইট্টি পার্সেন্ট প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট তোমরা কমপ্লিট করতে পারবে তোমাদের বইয়ের মূল টপিকগুলো পড়ার মাধ্যমে। টোয়েন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে, এতে তোমার প্রস্তুতি হান্ড্রেডে হান্ড্রেড হবে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের একটি প্রশ্ন নিয়ে এসেছি, সৃজনশীল প্রশ্ন। এটি আজকে আমরা তোমাদের সলভ করে দেখাবো এবং তোমাদেরকে বুঝিয়ে দিব তোমাদের এখান থেকে কি কি পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ, এবং সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটি সলভ করাবো ইনশাল্লাহ। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। সো চলো বেশি কথা না বলে আজকের বোর্ড প্রশ্নটি শুরু করা যাক। বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ। প্রথমে তোমাকে উদ্দীপকটি ভালো করে মনোযোগ দিয়ে পড়তে হবে। উদ্দীপকে কি বলা হয়েছে সেটা তোমাকে আগে বুঝতে হবে। দেখো, বর্তমান যুগে সৈনিকরা একটি বিশেষ প্রযুক্তি ব্যবহার করে ঘরে বসে কৃত্রিম পরিবেশের যুদ্ধের বিভিন্ন কৌশল রপ্ত করতে পারেন। প্রশিক্ষণ ক্যাম্পে প্রবেশের জন্য একটি ডিভাইসের আঙ্গুল চাপ এবং অপর একটি ডিভাইসের দিকে তাকাতে হয়। এখন ক প্রশ্নে বলা হয়েছে বায়ো ইনফরমেটিক্স কি। খ প্রশ্নে বলা হয়েছে বর্তমানে চিকিৎসকদের পাশাপাশি যন্ত্র ও সার্জারির কাজ করছে, ব্যাখ্যা করো। ছোট গ প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে সৈনিকদের প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো। বড় প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে প্রশিক্ষণ ক্যাম্পে প্রবেশের ব্যবহৃত প্রযুক্তিটির পদ্ধতি দুইটির তুলনামূলক বিশ্লেষণ করো। এখন ক প্রশ্নে কি বলা হয়েছে বায়ো ইনফরমেটিক্স কি। সো এটার অ্যান্সারটি প্রথমে আমরা বইয়ের ভাষায় বুঝবো, এরপরে নিজের ভাষায় নোট করার চেষ্টা করব, ঠিক আছে? বায়ো ইনফরমেটিক্স হলো জীববিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং, গণিত এবং পরিসংখ্যান সমন্বয়ে গঠিত একটি বিষয় যা জীববিজ্ঞানের বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ এবং সঠিকভাবে প্রক্রিয়া করে সে সকল ব্যাখ্যা করা। কি বলা হয়েছে বায়ো ইনফরমেটিক্সটা কি? জীববিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, এরপরে ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং, গণিত, পরিসংখ্যান সমন্বয়ে গঠিত একটি বিষয় যা জীববিজ্ঞানের বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ এবং সঠিকভাবে প্রক্রিয়া করে যেই মাধ্যম সেটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। সুন্দরভাবে তোমরা লিখে দিবে। খ নাম্বার অ্যান্সার হচ্ছে বর্তমানে চিকিৎসকদের পাশাপাশি যন্ত্র সার্জারি কাজ করছে, ব্যাখ্যা করো। এখানে দেখো, বর্তমানে চিকিৎসকদের পাশাপাশি যন্ত্র অথবা অর্থাৎ রোবট সার্জারি কাজ করছে। যেমন সার্জিক্যাল রোবট দ্বারা শরীরের অভ্যন্তরীণ বিভিন্ন অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে। রোবট ব্যবহার দ্বারা কৃত ধারাকৃত অপারেশনের নির্ভুলতা বেশি এবং কম রক্তক্ষরণ ও ব্যথামুক্তভাবে অপারেশন করা যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে ডাক্তারদের অপারেশনের রোবট বিভিন্নভাবে সহায়তাও করছে। তাহলে উদ্দীপক এবং প্রশ্নটা কি বলা হয়েছিল ক্ষয়ে, বর্তমানে চিকিৎসকদের পাশাপাশি যন্ত্র সার্জারির কাজ করছে, ব্যাখ্যা করো। অলরাইট, বর্তমানে চিকিৎসকদের পাশাপাশি যন্ত্র অর্থাৎ রোবট সার্জারি কাজ করছে, ঠিক আছে। যেসব সার্জারি সার্জারিক্যাল রোবট দ্বারা শরীরের অভ্যন্তরীণ বিভিন্ন অস্ত্রোপচারের কাজ করা সম্ভব হচ্ছে। রোবট দ্বারা ধারণকৃত অপারেশনের নির্ভুলতা বেশি এবং কম রক্তক্ষরণ ও ব্যথামুক্তভাবে অপারেশনের কাজ করা যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে ডাক্তারদের অপারেশনের জন্য রোবট বিভিন্নভাবে সহায়তা করছে, দুইটাভাবে রোবট সহায়তা করছে। তাই বলা যায় বর্তমানে চিকিৎসকদের পাশাপাশি যন্ত্র ও সার্জারিক্যাল বা সার্জারির কাজ করছে। আশা করছি বুঝতে পেরেছ। এখন ছোট গ এবং বড় গর প্রশ্নের অ্যান্সারটা আমরা দেওয়ার চেষ্টা করব। দেখো, বর্তমান যুগে সৈনিকদের প্রথমে উদ্দীপকটি ভালো করে বোঝার চেষ্টা করি। বর্তমান সৈনিকরা একটি বিশেষ প্রযুক্তি ব্যবহার করে ঘরে বসেই কৃত্রিম পরিবেশের যন্ত্রের বিভিন্ন কৌশল রপ্ত করতে পারেন। প্রশিক্ষণ ক্যাম্পে প্রবেশের জন্য একটি ডিভাইসে আঙ্গুলের ছাপ এবং অপর একটি ডিভাইসের দিকে তাকাতে হয়। তাহলে উদ্দীপকের ছোট গয়ে কি বলা হয়েছে? উদ্দীপকে সৈনিকদের প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো। এখানে যেহেতু বলা হয়েছিল কি বর্তমান যুগে সৈনিকরা একটি বিশেষ প্রযুক্তি ব্যবহার করে ঘরে বসেই ঘরে বসে কৃত্রিম পরিবেশে, কৃত্রিম পরিবেশের কথা বললে সেটি বুঝতে হবে যে ভার্চুয়াল রিয়েলিটির কথা বলা হচ্ছে। তাই ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে এখানে উদ্দীপকের সৈনিকদের প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে কি ভার্চুয়াল রিয়েলিটি। আশা করছি বুঝতে পেরেছ। এটা কিভাবে কি করছে সেটা তোমাকে ব্যাখ্যা করতে বলেছে। কি করবে দেখো, প্রথমে তোমাকে প্রশ্নটি পড়তে হবে ভালো করে, এরপরে তোমাকে অ্যান্সারটি করবে। উদ্দীপকে সৈনিকদের প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। নিচে এই প্রযুক্তিটি ব্যাখ্যা করা হলো।
ভার্চুয়াল রিয়েলিটি হলো হার্ডওয়্যার ও সফটওয়্যার মাধ্যমে তৈরিকৃত এমন এক ধরনের কৃত্রিম পরিবেশ যা ব্যবহারকারীদের কাছে উপস্থাপন করা হলে এটি বাস্তবের বলে মনে হয়। ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশের তৈরির জন্য শক্তিশালী কম্পিউটার শক্তিশালী কম্পিউটার ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? শক্তিশালী কম্পিউটার ব্যবহার করা হয়। আশা করছি বুঝতে পারছো। শক্তিশালী কম্পিউটার ব্যবহার করা হয়, শক্তিশালী গ্রাফিক্স ব্যবহার করা হয়। এখানে শব্দ এবং স্পর্শকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। ব্যবহারকারীরা যা দেখে এবং যা স্পর্শ করে তা বাস্তবের কাছাকাছি বোঝানোর জন্য বিশেষভাবে তৈরি চশমা, helmet, H M D, head mounted display ছাড়া অনেক অনেক কম্পিউটার গ্রাফিক্স ব্যবহারের মাধ্যমে দূর থেকে পরিচালনার প্রক্রিয়া সম্পন্ন করা হয়। দেখো, এখানে অনেক সময় হ্যান্ড গ্লাভস, বুট, স্যুট এরপরে ব্যবহার করা হয়। উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটারের গ্রাফিক্স ব্যবহারের মাধ্যমে দূর থেকে পরিচালনার করা হয়। বাস্তবভিত্তিক শব্দ সৃষ্টি করা হয় যাতে মনে হয় শব্দগুলো বিশেষ বিশেষ স্থান হতে উচ্চারিত হচ্ছে। এই ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তির মাধ্যমে অল্প সময়ে ও নিখুঁতভাবে সৈনিকদের অস্ত্র চালনা প্রশিক্ষণ, আধুনিক যুদ্ধাস্ত্র ব্যবহার, এরপরে রাতে যুদ্ধ পরিচালনা, ডুবোজাহাজ চালনা ইত্যাদি বিষয়ে সহজে প্রশিক্ষণ প্রদান করা সম্ভব হচ্ছে এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। আশা করছি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। বড় গ প্রশ্নটি কি বলা হয়েছে দেখো, উদ্দীপকে প্রশিক্ষণে ক্যাম্পে প্রবেশে ব্যবহৃত প্রযুক্তির পদ্ধতি দুইটি তুলনামূলক বিশ্লেষণ করো। দেখো, এটির অ্যান্সারটি তোমরা কিভাবে লিখবে। উদ্দীপকে প্রশিক্ষণে ক্যাম্পে প্রবেশের প্রথম পদ্ধতিটি হলো বায়োমেট্রিক্স পদ্ধতি, আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট। দ্বিতীয় পদ্ধতিটি হলো আইরিস বা রেটিনা স্ক্রিন পদ্ধতি। এই দুইটি নিচে পদ্ধতিগুলো দুইটি পদ্ধতি তুলে ধরা হলো। মানুষের ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ ইউনিক এবং সারা জীবন ধরে অপরিবর্তিত থাকে। প্রত্যেক ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট এতটাই স্বতন্ত্র, দুইটি যমজ শিশু একই ডিএনএর প্রোফাইল নিয়ে জন্মগ্রহণ করলেও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যখন চেষ্টা করা হবে আলাদা আলাদা করা যায়। ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে অফিসের প্রবেশ নিশ্চিত করতে পূর্বে ব্যবহারকারীর আঙ্গুলের ছাপ ডেটাবেজে সংরক্ষণ করতে হয়। পরবর্তীতে ফিঙ্গারপ্রিন্ট রিডার ওই ব্যবহারকারীদের আঙ্গুলের নিচের অংশের ত্বককে রিড করে সংরক্ষিত ছাপের সাথে তুলনা করে এবং মিলে গেলে অ্যাক্সেস প্রদান করে। এই পদ্ধতিতে সফলতার পরিমাণও বেশি। ফিঙ্গার প্রিন্ট স্ক্রিনের মাধ্যমে তুলনামূলকভাবে কম এবং সহজ সিস্টেম বুঝতে পারে। এ কারণে ফিঙ্গারপ্রিন্ট বা হাতের স্পর্শ পদ্ধতি বহুল্য ব্যবহৃত। অন্যদিকে চোখের রেটিনা পদ্ধতিতেও একইভাবে ব্যক্তি শনাক্তকরণ করা গেলেও এর সফলতার হার তুলনামূলকভাবে কম। এক্ষেত্রে চোখের আইরিস বা রেটিনা স্ক্রিন হিসেবে ডেটা ইনপুট করে অ্যাক্সেস কন্ট্রোল কাজ করে, কিন্তু আইরিস ও রেটিনা স্ক্রিন অনেক সময় সিস্টেম বুঝতে পারে না। তাছাড়া ডিভাইসটির দামও বেশি, তাই ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি বেশি নির্ভরযোগ্য। আশা করছি তোমরা অ্যান্সারটি বুঝতে পেরেছ। এটাই তোমরা যদি সুন্দরভাবে লিখতে পারো, তোমাকে শিক্ষক সম্পূর্ণ নাম্বার দিবে। আশা করছি পরবর্তী যে বোর্ডের প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা এইট্টি পার্সেন্ট যে প্রস্তুতি তোমাদের পরীক্ষার, সেটি প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের সাথেই থাকবে। ভিডিওটি এতটুকু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।